We're thinking in terms of 25% on Mexico and Canada because of
মার্কিন ইতিহাসে সূচনা হতে যাচ্ছে ভিন্ন এক অধ্যায়ের, বার্তা মিলছে আইনি সংঘাতের। শনিবার যুক্তরাষ্ট্রের আপিল আদালত রায় দিয়েছে, ডোনাল্ড ট্রাম্পের অধিকাংশ শুল্কই অবৈধ, যা সাংবিধানিক ক্ষমতার বাইরে।
tariff of 10% on China based on the fact that this. So if you look at that, you think of the European Union, very friendly.
ট্রাম্পের পারস্পরিক শুল্ক আর চীন, Mexico ও কানাডার বিরুদ্ধে আরোপিত শুল্ককেও বেআইনি বলে ঘোষণা করেছে আদালত।
They rip us off. It's so sad.
ট্রাম্প প্রশাসন এ রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল করার সুযোগ পাবে, তাই আদালত ১৪ অক্টোবর পর্যন্ত শুল্ক বহাল রাখার নির্দেশ দিয়েছেন। অন্যদিকে ফেডারেল রিজার্ভের গভর্নর লিসা কুককে অপসারণ নিয়ে আরেকটি মামলাও সুপ্রিম কোর্টে উঠতে পারে। সব মিলে এবছর নজিরবিহীন আইনি সংঘাত দেখা দিতে পারে যুক্তরাষ্ট্রে। রায় নিয়ে ক্ষোভ প্রকাশ করে ট্রাম্প ট্রুথ সোশ্যালে লিখেন, এই রায় স্থায়ী হলে এটি যুক্তরাষ্ট্রের অর্থনীতিকে ধ্বংস করবে। তাই তিনি বাণিজ্য ঘাটতি, উৎপাদন খাতের দুর্বলতা ও মাদক পাচারের মতো সমস্যা দূর করতে জরুরি অবস্থা ঘোষণা করেছিলেন। ট্রাম্প আশাবাদী শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রই জিতবে। শুল্ক আরোপের ক্ষেত্রে ১৯৭৭ সালের ইন্টারন্যাশনাল ইমার্জেন্সি ইকোনমিক্স পাওয়ার্স অ্যাক্টের ধারা ব্যবহার করেন ট্রাম্প। এই আইন মূলত শত্রু দেশের উপর নিষেধাজ্ঞা বা সম্পদ জব্দ করার জন্য তৈরি করা হয়েছিল। প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পই প্রথম এই আইনের আলোকে শুল্ক আরোপ করেছিলেন।
And I said, we're going to put 100% tariff.
তবে এই রায় ট্রাম্পের ইস্পাত ও অ্যালুমিনিয়াম আমদানির উপর আরোপিত শুল্কের ক্ষেত্রে প্রযোজ্য নয়। এখন অন্তত ৮টি মামলায় ট্রাম্পের শুল্ক চ্যালেঞ্জের মুখে আছে।
Thank you very much. And its taxpayers have been ripped off for more than 50 years, but it is.
এসব মামলার চূড়ান্ত নিষ্পত্তি কী হয় তার মধ্য দিয়ে ট্রাম্পের বাণিজ্য নীতির ভবিষ্যৎ নির্ধারিত হবে।
In a few moments, I will sign.
Roksana Rimi, Star News.